বিয়ের পরদিন তখনও পর্যন্ত বাড়িতে আত্মীয় স্বজন অনেকেই আছেন। সেন বাড়ির বিয়ে মানে চার পাঁচ দিন তো হই হুল্লোড় চলবেই। সন্ধেবেলায় বাড়ির সবাই মিলে নতুন বউকে নিয়ে আড্ডায় মেতেছে। নতুন বউ মানে পৌলমী। সেন বাড়িতে বউ হয়ে এসেছে মাত্র দুদিন হলো। পৌলমীও সকলের সাথে তখন হেসে হেসে কথা বলছে। সেই মুহূর্তে সুতনুকা ফোন করে বসে পৌলমীকে। সুতনুকা মানে পৌলমীর মা। অগত্যা পৌলমীকে সকলের মাঝখান থেকে চাঁদের হাট ভেঙে এক প্রকার উঠে আসতেই হয়। পৌলমীর বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবা নিরঞ্জন লাহিড়ী ব্যাংক ম্যানেজার, মা সুতনুকা লাহিড়ী ভালো চাকরি করে। দুই বাড়িতে দেখাশোনা করেই পৌলমীর বিয়ে হয় বিক্রমের সাথে। সেন বাড়ির ছেলে এই বিক্রম, বিক্রমজিৎ সেন, সবাই বিক্রম বলেই ডাকে। উত্তর কলকাতার এক বনেদি বাড়ি হলো এই সেন বাড়ি। এককালে ভীষণ নাম ডাক ছিল সেন বাড়ির। একান্নবর্তী পরিবারে ছিল তখন তিরিশ জনের সদস্য। তবে সেই একান্নবর্তী পরিবার আজ নেই, এখন নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। একান্নবর্তী পরিবার ভেঙে ছোট ছোট পরিবার হলেও মাঝে মধ্যেই বাড়ির সকলে একসঙ্গে খাওয়া দাওয়ার রীতিটা কিন্তু আজও বজায় রেখেছে এই সেন পরিবার। বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান তো প্রায় লেগেই থাকে। আজ জন্মদিন তো কাল বিবাহবার্ষিকী, একটার পর একটা চলতেই থাকে। একটা মাসের মধ্যে দু তিনটে ছোটখাটো অনুষ্ঠান না হলে সেনবাড়ি যেন জমে না। বিক্রমদের এখন ছোট পরিবার, বাবা মা ও বিক্রম। বিক্রম কেন্দ্রীয় সরকারি চাকুরে। দিদির বিয়ে হয়েছে সাত বছর আগেই। বাবা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন, দু বছর হলো রিটায়ার করেছেন। বিক্রমের মা অবশ্য হাউস ওয়াইফ। বিক্রমকে দেখে পছন্দ করেন পৌলমীর মামা। এমনিতে বিক্রম বেশ নম্র। পৌলমীর মামা বিক্রমের ব্যাপারে ফোন করে দিদি সুতনুকাকে জানিয়েছিলেন। সুতনুকা বলেছিলেন, ছেলে ভালো হলে আমাদের কোনো আপত্তি নেই। পৌলমী সুন্দরী, কম কথা বলা লাজুক মেয়ে। কারোর সাথে একবার পরিচয় হয়ে গেলে কি করে আপন করে নিতে হয় সেটা পৌলমী খুব ভালো করেই জানে। জুলজিতে এমএসসি করেছে, তবে পৌলমী এখনো চাকরি পায়নি। ছোট থেকে পৌলমী কড়া শাসনে মানুষ। বন্ধু বান্ধবীদের সংখ্যা নিতান্তই অল্প পৌলমীর। পড়াশোনা আর গান বাজনা এই নিয়েই তার জগৎ। বাইরের জগতের সঙ্গে পৌলমীর মেলামেশাটা একটু কম, কারণ তার বাবা মা পছন্দ করতো না পৌলমী বাইরের কারুর সাথে মিশুক। ইচ্ছে থাকলেও কখনো কারুর সাথে প্রেমই করে হয়ে ওঠেনি তার। প্রেমের প্রস্তাব যে পায়নি এমন নয়, প্রেম করলে সেটা পৌলমীর মা বাবা মেনে নেবে না সেটা পৌলমী খুব ভালোভাবেই জানত। তাই কারোর সাথে প্রেম করে সেই সৎসাহস দেখাতে পারেনি পৌলমী। অনেকেই ভাবে পৌলমী হয়তো অহংকারী। এমন কথা পৌলমীকে শুনতেও হয়েছে যে সুন্দরী বলে মাটিতে পা পড়ে না ওর। পৌলমী আসলে এমনটা নয়, পৌলমীর জগৎটাকেই সংকীর্ণ করে দেওয়া হয়েছে, আর সেই দায় এখন পৌলমীর ওপর এসেই পড়ে। এ কথা পৌলমী কাকেই বা বলে বোঝাবে? মনের মধ্যে একটা চাপা যন্ত্রণা নিয়ে দীর্ঘদিন ধরে বয়েই চলেছে সে। নিয়মের বেড়াজালে শৈশবটাকে উপভোগই করতে পারেনি। মা হচ্ছে সন্তানের প্রথম পাঠশালা, সেভাবে পৌলমী কখনোই মাকে পায়নি। তবে বিয়ের কথা পৌলমীর বাবা মা যখন ভাবতে শুরু করলো, তখন থেকে পৌলমী মনে প্রাণে চেয়েছিল একটা ভালো পরিবার যেন সে পায়, যেখানে নিজেকে মেলে ধরতে পারবে সে। এক দম বন্ধ করা জীবন থেকে মুক্তি চেয়েছিল পৌলমী। বিক্রমদের বাড়ি থেকে যেদিন পৌলমীকে দেখতে এসেছিল তখন একসঙ্গে সাত আটজন এসেছিল।
একসঙ্গে এতজন মানুষকে দেখে পৌলমীর বেশ ভালো লেগেছিল। সুতনুকা অবশ্য খুশি হয়নি তাতে। পৌলমী বুঝেছিল এতজন মানেই পরিবারের সকলের সাথে একটা আত্মিক যোগ অবশ্যই আছে, যেটা পৌলমীর বাড়িতে নেই। প্রথম দেখাতেই বিক্রমকে খারাপ লাগেনি পৌলমীর। বেশ দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ বলতে হয়। পৌলমী বোধহয় এমন কাউকেই চেয়েছিল। বিয়ে আসলে বিধির বিধান, যার সাথে লেখা আছে তার সাথে হবেই। দুই বাড়িতেই যখন পছন্দ হয়ে গেল তখন বিয়ের পাকা কথা বলার জন্য বিক্রমদের বাড়ি থেকে সকলেই এসেছিল। পৌলমীর বাবা নিরঞ্জনবাবু দেনা পাওনার কথা যখন জিজ্ঞাসা করেছিলেন তখন বিক্রমের বাবা বলেছিল, আমাদের বাড়িতে এই রীতিনীতিটাই নেই। আমরা মেয়ের বিয়ে হলে পণ যেমন দেব না, তেমনি ছেলের বিয়েতে পণ সামগ্রী নেবও না। বিয়ে মানে সম্পর্ক, বিয়ে মানে আত্মীয়তা, যার দাম কেনা বেচা নয়। এমন কথা শুনে পৌলমীর বেশ ভালো লেগেছিল। তবে পৌলমীর বাবা বলেছিলেন, কিছু না নিলেও যতদূর জানি বিয়েতে একটা শয্যা দিতেই হয়, আমি কিন্তু সেটা দেব। এমন কথা শুনে বিক্রম বলেছিল, না না, ওটা লাগবে না, আমাদের বাড়িতে ওসব আছে, আমার দাদুর দেয়া পালঙ্ক, বলতে গেলে বহু পুরনো, আমার দাদু সেই সময় বাড়িতে মিস্ত্রি এনে বানিয়েছিলেন, দাদু ঠাকুমা মারা যাওয়ার পর ওইটা এখন আমারই, তাই ওটাও লাগবে না। বিক্রমের এমন কথায় সায় দেয়নি পৌলমীর মা সুতনুকা। পৌলমীর মা বলেছিলেন, তোমাদের নতুন জীবন শুরু হবে নতুন সব কিছু দিয়ে, এই শুভ কাজে ওই পালঙ্ক টালঙ্কের দরকার নেই। তাছাড়া ওটা তোমার দাদু ঠাকুমার ব্যবহার করা খাট, মৃত মানুষদের জিনিস কোথায় অমঙ্গল টমঙ্গল হবে, তার থেকে বরং ওটার দরকার নেই, আমরা মনের মতো করে আধুনিক ডিজাইনের খাট বানিয়ে দেবো। এমন কথাতে অবশ্য বিক্রমের বাবাও সায় দিয়েছিলেন। বিক্রম বাবার মুখের ওপর কথা বলতে পারেনি। বিক্রমের মনটা খারাপ হয়ে গিয়েছিল সেদিন। অবশেষে বিয়ের দিনক্ষণ স্থির হয়। শুভ দিনে পৌলমীর সাথে বিক্রমের বিয়েটা হয়। বিক্রমের বউ হয়ে পৌলমী আসে সেন বাড়িতে। পরের দিন পৌলমীর বউ ভাতের অনুষ্ঠান, বাড়িতে হৈ হৈ রব। পৌলমীকে সুন্দর করে সাজানো হয়েছে। বিয়ের পর নতুন সাজে পৌলমী যেন আরো সুন্দরী হয়ে উঠেছে। কন্যাযাত্রীও এসেছে। সুতনুকা এসেছেন মেয়ের বিয়ের রিসেপশনের অনুষ্ঠানে। হঠাৎ সুতনুকার মেজাজটা বিগড়ে যায়। ঘরে ঢুকে যখন দেখে পৌলমীর ঘরে যে খাটটি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে সেটি তার দেওয়া খাট নয়, বিক্রমের দাদুর শাবকের আমলের পালঙ্কটি সেজে উঠেছে নতুন সাজে। এতেই অগ্নিশর্মা হয়ে কোনো কিছু খাওয়া দাওয়া না করেই বাড়ি থেকে চলে যান সুতনুকা। যাওয়ার আগে পৌলমীর মা যখন পৌলমীকে জিজ্ঞাসা করেছিল, পৌলমী তখন বলেছিল, পরে ফোন করে তোমাকে সব জানাবো। আসলে বৌভাতের দিন সকালে বিক্রমের ঘর থেকে পালঙ্কটা খুলে যখন নতুন বক্স খাটটা পাতার আয়োজন চলছে তখন পৌলমীই বলেছিল, পালঙ্কটা এই ঘরেই থাক, এছাড়া পাশে তো আরও একটা ঘর আছে, বক্স খাটটা বরং ওই ঘরেই থাকুক। এমন কথা শুনে বিক্রম অবাক হয়ে যায়। বিক্রম বলে, না না, পালঙ্কটা পাশের ঘরে থাকুক, বক্স খাট না থাকলে খারাপ দেখায়। কোনো কিছু খারাপ দেখাবে না, আমি তো বলছি। এর জবাবে পৌলমী বলেছিল। পৌলমী পালংটা বের করতে দেয়নি। পৌলমীর কথা মতো পৌলমীর বাবার দেওয়া বক্স খাটটা পাশের ঘরেই রাখা হয়।
পরে বিক্রম পৌলমীকে জিজ্ঞাসা করেছিল, পৌলমী তুমি এটা কেন করলে? পৌলমী বলেছিল, আমি জানি এই পালঙ্কটা তোমার ভীষণ প্রিয়। পাকা দেখার দিন আমার মা যখন বলেছিল ওটা তো মৃত মানুষদের পালঙ্ক, ওটা শুভ কাজে চলে না, তখন মায়ের মত মেনে নিতে পারিনি, সেই সঙ্গে প্রতিবাদও করতে পারিনি। আর চোখে লক্ষ্য করেছিলাম তোমার ভিতরকার কষ্টটা। বড়দের মুখের ওপর সবসময় কথা বলা যায় না, তারা যে ঠিক নয় এটা জেনেও। তখন অনুভব করতে পারি যন্ত্রণাটা, যেটা আমি অনেক বছর ধরেই পেয়ে চলেছি। যে পাখিটা শিকল বাঁধা থাকে সেও যে উড়তে পারে সেটাই সে ভুলে যায়। আজ যখন শিকল কাটতে পেরেছি তখন এক আকাশ স্বাধীনতাও পেয়েছি। তাছাড়া আমি নিজে সায়েন্স পড়েছি, তাই এই যুক্তি কি করে মানব? যার সাথে সারা জীবন থাকবো তার পছন্দটাকে মূল্য দিতে না পারলে তার থেকে ভালোবাসাটাও আদায় করব কিভাবে? আমাদের বিয়েটা তো প্রেম করে নয়, দেখাশোনা করেই। তাই জীবনের শুরুটা কোনো অপছন্দ দিয়ে হোক এটা আমি চাই না। আর এই পালঙ্কটা আমারও বেশ পছন্দ, এটা একটা ঐতিহ্য, ঐতিহ্যকে ধরে রাখতে হয়। তাই আজকের দিনে একে অপরকে ভালোবাসার আনন্দে মেতে উঠি, বরং প্রেমটা শুরুই হোক আজ থেকেই। এমন কথাতেই বিক্রমের মনের আকাশটা জয় করে নেয় পৌলমী। বিক্রম বলে, জানো পৌলমী, এই পালঙ্কটা আমার সত্যিকারের ভীষণ প্রিয়। আমি ছোটবেলায় আমার দাদু ঠাকুমার কাছে ঘুমোতাম। ঠাকুমা কত গল্প বলতো। সাত সমুদ্র তেরো নদীর পার থাকতো এক রাজকন্যা। ঠাকুমা সেই রাজকন্যার গল্প বলতো। আমি মনে মনে সেই রাজকন্যাকে ভাবতাম। চোখ বন্ধ করলে সেই রাজকন্যা আসতো। আজ সেই রাজকন্যাকে আমি নিজের চোখের সামনে দেখছি পৌলমী। তবে চোখ বন্ধ করে নয়, চোখ খুলেই। আমার সামনে, আমার মন মননে শুধু তুমি সেই রূপকথার রাজকন্যা পৌলমী। অনেক অনেক ভালোবেসে ফেললাম আজ তোমাকে। যাই হোক সেসব কথা। মায়ের ফোন পেয়ে ভরা আসরের আড্ডা থেকে সরে এলো পৌলমী। ফোনটা রিসিভ করে বলল, হ্যাঁ মা বলো। তোর মতো মেয়ে এই জঘন্য কাজটা মেনে নিল কি করে, এটা ভেবেই তো আমি অবাক হয়েছি। আমি সত্যি ভাবতে পারছি না যে তুই আমার মেয়ে হয়েও একটা কথাও বললি না এর ব্যাপারে। তুই আমার কথা অমান্য করলি। আর কিছু বলবে মা? এখন এসব কথা বলার সময় নয়, বাড়িতে অনেক লোকজন আছে। আমি সবার সাথেই ছিলাম, তোমার ফোন পেয়ে উঠে এসেছি, তাই বেশি কথা বলতে পারবো না, আমাকে সবাই খারাপ ভাবতে পারে। আর কাল সকালেই সবাই চলে যাবে, তাই এই সময়টুকু ওদের সাথেই কাটাই মা। তোর মায়ের খারাপ লাগাটার বিষয়ে একবারও ভাবলি না? মাকে এত ছোট করে দিলি, এখন ওদের খারাপ লাগার কথা ভাবছিস? আজ ওরা তোর আপন হয়ে গেল, তোর এসব বলতে লজ্জা করে না? আমি তো কিছু ভুল করিনি মা, যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছি। মায়ের মুখের ওপর কথা বলছিস তো কার বুদ্ধিতে এই পালঙ্কটা ওই ঘরেই রয়ে গেল শুনি? আমি নিজেই বলেছি মা, বিক্রম বলেছিল ঘর থেকে বের করে দেবে, আমি রাজি হইনি। ওই পালঙ্কটা বিক্রমের খুব কাছের মা, পালঙ্কটার সাথে ওর আবেগ ভালোবাসা জড়িয়ে আছে। কাছের মানুষের পছন্দটাকে সম্মান দেওয়াটাই শিক্ষা। আমি যেটা করেছি সেটা আমার শিক্ষা থেকেই করেছি। এটা তোর শিক্ষা নয়, আধুনিক হতে শেখ, নিজেকে আপডেট কর। ঐতিহ্যকে আঁকড়ে ধরাটা তোমার কাছে যদি বেমানান হয় তাহলে ওটাই আমার কাছে আধুনিকতা। আমার ভাবতে লজ্জা করেছে, দুটো দিন মাত্র বিয়ে হয়েছে তোর, আর তাতেই এত বদল, একেবারে আলাদা লাগছে তোকে।
আমি তো আলাদাই ছিলাম মা, কবে আমাকে সময় দিয়েছো? শুধু নিজেদের মতো করে চালিয়েছো, আমার মতামতকে কখনো প্রাধান্য দাওনি, আমাকে যন্ত্রে পরিণত করেছো। আমাকে আমার মতো করেই সংসারটা করতে দাও মা। তবে একটা কথা বলতে চাই, সত্যি মা, আজ নিজেকে মুক্তি করেছি বলেই তোমাদের আভিজাত্যর বাক্স খাটকে দূরে সরিয়ে রেখে ভালোবাসার পালঙ্ককে সম্মান দিয়েছি। যদি এতে মনে হয় আমার দোষ, তাহলে আমার আর কিছু বলার নেই মা। আমাকে আশীর্বাদ করো এই দোষ যেন আমি সারা জীবন করতে পারি। এখন রাখি মা, সবাই আমার জন্য অপেক্ষা করছে। ভালো থেকো।